তোমরা অনেকেই SSC GD র জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে রয়েছো। তো ফাইনালি কিন্তু SSC GD র অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ তোমরা চাইলে কিন্তু এখন থেকেই অনলাইনে আবেদন করতে পারো। তো আজকের এই ভিডিওতে আমি SSC GD সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করব, অর্থাৎ এর লাস্ট ডেট কবে রয়েছে, কী কী syllabus রয়েছে, এখানে কত টাকা ফি তোমাদের এখানে পেমেন্ট করতে হবে, অর্থাৎ এ টু জেড কিন্তু তোমাদের আমি সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে দিতে চলেছি। সেই জন্য আমি প্রথমেই SSC GD র যেই অফিসিয়াল যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনে আমি চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে SSC GD র যেই অফিসিয়াল যেই নোটিশ রয়েছে সেই নোটিশে আমি চলে এসেছি এবং প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ dates for submission of online application form এবং তোমরা পাশে এখানে দেখতে পাচ্ছ এক বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ একই ডিসেম্বর থেকে কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এর লাস্ট ডেট রয়েছে একত্রিশ বারো দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারো। তারপরে রয়েছে date for window for online application form correction, অর্থাৎ অনলাইন ফর্মে কোনো রকম যদি তোমাদের ভুল হয়ে থাকে তাহলে তোমরা এখানে আট তারিখ থেকে অর্থাৎ আটই জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত তোমরা কারেকশন করে নিতে পারবে ওয়েবসাইটে এসে। এবং এই এক্সামের জন্য একটি টেন্টেটিভ শিডিউল দেওয়া রয়েছে, যেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ tentative schedule for computer based examination, এখানে ফেব্রুয়ারি থেকে এপ্রিল দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে কিন্তু তোমাদের এখানে এক্সাম হবে, যেটি কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন। তোমরা এই নোটিফিকেশনটি SSC র যেই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা এটি ডাউনলোড করতে পারো। তো এখানে তোমরা যদি একটু নিচে আসো, নিচে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভ্যাকান্সি রয়েছে, মোট ভ্যাকান্সি রয়েছে এখানে পঁচিশ হাজার চারশো সাতাশি এবং কোন কোন পোস্টের জন্য কত ভ্যাকান্সি রয়েছে সেটি কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারো। প্রথমেই রয়েছে বিএসএফ, বিএসএফ এর জন্য কিন্তু এখানে ছয়শো ষোলোটি ভ্যাকান্সি রয়েছে মোট এবং সিআইএসএফ এর জন্য রয়েছে চোদ্দো হাজার পাঁচশো পঁচানব্বইটি, সিআরপিএফ এর জন্য রয়েছে পাঁচ হাজার চারশো নব্বইটি, এসএসবির জন্য রয়েছে এক হাজার সাতশো চৌষট্টিটি, আইটিবিপি এর জন্য রয়েছে বারোশো তিরানব্বইটি, আসাম রাইফেলের জন্য রয়েছে সতেরোশো ছয়টি এবং এসএসএফ এর জন্য রয়েছে তেইশটি ভ্যাকান্সি। তো তোমরা এখানে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকান্সি রয়েছে সেটি তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো এখানে আবেদন করার জন্য এজ লিমিট কি রয়েছে সেটি আমরা একটু এখানে দেখে নেই। তোমরা এখানে দেখতে পাচ্ছ the candidate must be eighteen to twenty three years, অর্থাৎ তোমাকে কিন্তু অবশ্যই আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে এবং যেটি কিন্তু একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত হতে হবে, অর্থাৎ একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমাকে কিন্তু আঠারো থেকে তেইশ বছরের মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং আমরা যদি এজ রিল্যাক্সেশনের কথা বলি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এসসি এসটি ফাইভ ইয়ার্স, অর্থাৎ এসসি এসটি যারা ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু এখানে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবে এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তোমরাও কিন্তু এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবে। এরপর আমরা চলে এসেছি অ্যাপ্লিকেশন ফি এর ব্যাপারে। তো এখানে কিন্তু তোমাদের একশো টাকা এখানে পে করতে হবে, কিন্তু যারা ওমেন ক্যান্ডিডেট রয়েছে, এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র যারা ওবিসি এবং জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র এখানে একশো টাকা পে করতে হবে। এরপর আমরা চলে এসেছি এক্সাম প্যাটার্নে। তোমাদের কিন্তু এখানে টোটাল আশিটি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেনের মার্কস দুই থাকবে, অর্থাৎ তোমাদের মোট কিন্তু এখানে একশো ষাট নাম্বারের পরীক্ষা হবে। যেখানে কিন্তু পার্ট এতে তোমরা এখানে দেখতে পাচ্ছ জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং, অর্থাৎ তোমাদের রিজনিং এখানে থাকবে হচ্ছে কুড়িটি কোশ্চেন থাকবে, যার মার্কস হবে হচ্ছে চল্লিশ নম্বর। জিকে তোমাদের এখানে থাকছে কুড়িটি কোশ্চেন, যার মার্কস রয়েছে চল্লিশ নম্বর। পার্ট সিতে থাকবে হচ্ছে ম্যাথামেটিক্স, যার কোশ্চেনের সংখ্যা রয়েছে কুড়িটি এবং প্রত্যেকটি কোশ্চেনের মান দুই নম্বর, সেই জন্য এখানে চল্লিশ নম্বরের। তারপর পার্ট ডিতে থাকবে হচ্ছে ইংলিশ অথবা হিন্দি, যার কোশ্চেনের নম্বর রয়েছে হচ্ছে কুড়িটি এবং মার্কস হচ্ছে চল্লিশ নম্বর এবং মোট সময় রয়েছে শুধুমাত্র এখানে কিন্তু এক ঘন্টা, অর্থাৎ আশিটি কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমাদের এখানে ষাট মিনিটের মধ্যে এখানে করতে হবে। তোমরা যদি এই অফিসিয়াল নোটিফিকেশনটি তোমরা ডাউনলোড করো তাহলে তোমরা কোন সাবজেক্টে কি কি তোমাদের এখানে পড়তে হবে সেটি কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্স, জেনারেল নলেজ এবং ইংলিশে তোমাদের কি কি পড়তে হবে সেগুলি কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখানে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে এগুলি তোমরা পড়তে পারো। তোমরা যদি পরীক্ষায় পাস করে যাও তাহলে তোমাদের এখানে থাকবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু ফিজিক্যাল টেস্ট হবে, যেখানে ছেলেদের ক্ষেত্রে এখানে পাঁচ কিলোমিটার তোমাদের দৌড়াতে হবে চব্বিশ মিনিটের মধ্যে এবং যারা মেয়েরা রয়েছে তোমাদের কিন্তু এখানে আট মিনিটের মধ্যে এখানে ওয়ান পয়েন্ট সিক্স কিমি দৌড়াতে হবে। হাইটের মধ্যে থাকছে এখানে যারা ছেলেরা রয়েছে তাদের ক্ষেত্রে একশো সত্তর সেন্টিমিটার এবং যারা মেয়েরা রয়েছে তোমাদের এখানে লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার। কিন্তু তোমরা যারা এখানে শিডিউল ট্রাইব থেকে বিলং করছো, অর্থাৎ যারা এসটি রয়েছে, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার তোমাদের হাইট লাগবে যারা ছেলেরা রয়েছে, এবং মেয়েদের ক্ষেত্রে এখানে একশো পঞ্চাশ সেন্টিমিটার এখানে হাইট লাগবে। এবং যারা হচ্ছে নর্থ ইস্টার্ন থেকে রয়েছে তাদের ক্ষেত্রে এখানে একশো সাতান্ন সেমি লাগবে এবং মেয়েদের ক্ষেত্রে একশো সাতচল্লিশ দশমিক পাঁচ সেন্টিমিটার লাগবে তোমাদের এখানে। তো এখানে কাদের ক্ষেত্রে কত সেন্টিমিটার মেজারমেন্ট রয়েছে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ফিজিক্যাল টেস্ট পাস হয়ে গেলে তোমাদের কিন্তু এখানে একটি মেডিকেল এক্সামিনেশন হবে। মেডিকেল এক্সামিনেশন হওয়ার পর তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং সেটি কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার কিন্তু তোমার জয়েনিং লেটার চলে আসবে হাতে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। তোমাদের যদি কোনো রকম কোনো এই রিলেটেড নিয়ে কোশ্চেন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।